Hey guys, good morning. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। মোটামুটি আমিও ভগবানের আশীর্বাদে ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, হ্যাঁ তোমরা দেখতেই পেলে আজকে বানাবো হচ্ছে পোলাও আর আলুর দম, তাও আবার আমার গোপু সোনা মাধব সোনার জন্য। আজকে হচ্ছে আজকে হচ্ছে রথ টানার দিন। Jay Jagannath. সবাইকে অনেক অনেক রথের শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখো। আমি অতটা ভালো করে জানি না, যতটা পারি আমি ভগবানের জন্য আজকে ভোগ তৈরি করছি। তোমরা প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো আর সবাই কমেন্টে লিখে দিও রাধে রাধে। আর
এদিকে দেখো আমি সুন্দর করে মাখিয়ে হলুদ মাখিয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। আর এদিকটা একটুখানি কড়াইতে ভেজে নেব, তারপরে জল দিয়ে দেবো মাপ মতো। আমি প্রথমবার বানাচ্ছি, ফার্স্ট টাইম, তাও আমার গোপুর জন্য, আমার বরের আবদার আজকে পোলাও দিয়ে ভোগ দেবো, তাই আমি প্রথমবার বানিয়েছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর দেখো আমি জানি না, তো যা যা আছে তাই আমি সেগুলো দিয়েই ঘরে বানাচ্ছি। আর এদিকে এগুলো হয়ে যেতে যেতে এদিকে আমি পাঁপড়গুলো ভেজে নেব। তো আজকে হচ্ছে ভোগ দেবো ঠাকুরকে, তো চলো তোমরা দেখে নাও। আর আলুর দমটা যেহেতু নিরামিষ, অন্য কোনো কিছু দেওয়া যাবে না, তো নিরামিষ করেই বানাতে হবে। তোমরা প্লিজ কে কোথায় ঘুরতে গেছো রথে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকে রথটা কেমন কাটছে সেটাও জানিও। আমার রথটা জানি না কত একটা ভালো কাটবে, তবে সকালটা সত্যি ভালো কেটেছে। তো দেখো এইদিকে আমার আলুর দমটাও হয়ে গেছে, এদিকে পাঁপড়গুলো ভেজে নেব। তো সত্যি মনটা শান্তি লাগে যদি নিজের হাতে ভগবানের জন্য কিছু করা যায়। তো এরকম করে কে কে করে ভগবানকে ভোগ দাও সেটাও কমেন্ট বক্সে জানিও, কার বাড়িতে গোপাল আছে সেটাও জানিও। এদিকে আমি গোপালের থালাগুলো সাজিয়ে নেব, ভোগের থালাগুলো। তো দেখো <clears throat> আজকে অনেকটা মানে কি বলবো, আজকে অনেকটা হ্যাপি লাগছে, কারণ নিজের হাতে অনেক দিন পর ভোগ করেছি। অন্য কিছু করি তো সব ভিডিও শেয়ার করা হয় না। তো এদিকে তুলসীপত্র দিয়ে এখন ভগবানকে ভোগ দেবো। এই দেখো এটা হচ্ছে আমার মাধব, আর এই দিকে হচ্ছে আমার গোপু। তো তোমরা প্লিজ আমার গোপুকে মাধবকে দেখে রাধে রাধে বলে দিও। প্লিজ তোমরা কমেন্ট করো যে কোথায় কোথায় রথ দেখলে। আমাদের বাড়িতে আজকে রথ আছে। টাটা, তোমাদের দেখা হচ্ছে নেক্সট ব্লগে।